Hi everyone, welcome back to my channel with a new vlog. তোমরা ভাবছো তো এত রাতে এখানে এত মানুষ কেন? হ্যাঁ, এনার দর্শনের জন্যই হাজার হাজার মানুষ রাত 2টোর সময় এখানে এসে দাঁড়িয়ে আছে। তোমরা তো এবার বুঝতেই পেরে গেছো আমি আছি এখন বৃন্দাবনে, আর এটা হচ্ছে যমুনা। কিন্তু যমুনার জল এখন আর আগের মতো ভালো নেই। আগের যমুনা আর এখনকার যমুনার মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। এটা ছিল যমুনাতে স্নান করতে যাওয়ার সময়। হ্যাঁ জানি যমুনার জল এখন অতটা ভালো নেই, কিন্তু কি করা যাবে বলো, স্নান করতে এসেছি, এবার ফেরত আর যেতে পারবো না। সেই জন্যই আমরা সবাই স্নানটা করে নিলাম এখানে। আমার এটা নিয়ে বৃন্দাবনে আসা দুবার হলো। আমি অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম, তেমনভাবে মনে নেই, কিন্তু তখনকার যমুনার জলটা অনেকটাই পরিষ্কার ছিল। আমি ভাবিনি যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি। মানে কয়েকটা ফটো আর কয়েকটা ভিডিও ছিল, সেগুলো তোমাদের সাথে আমি এখন শেয়ার করলাম। ভগবানের ইচ্ছে তো যদি আবার কোনো দিন যাওয়ার সুযোগ পায় তাহলে আমি অবশ্যই যাব। বৃন্দাবন যাওয়া আমার একটা ড্রিম প্লেস ছিল বলতে পারো। তারপরে গিয়েছিলাম আমরা এই স্থানে, আর এই বনের ব্যাপারে হয়তো কম বেশি সবাই জানে, কাউকে কিছু বলতে হবে না। এটাকে নাকি বলা হয় পুরোটাই সোনা দিয়ে তৈরি, কিন্তু আমার অতটা জানা নেই। তারপর আমরা গিয়েছিলাম বাঁকে বিহারি, আর যারা গেছো ওখানে তারা হয়তো সবাই জানো অনেকটাই ভিড় থাকে, আর ওখানে ফোন বার করে ভিডিও করা অনেকটা ইম্পসিবল ব্যাপার, সেই জন্য তেমনভাবে ভিডিও করতে পারিনি। ওখান থেকে বেরিয়ে আমরা আরও অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু কিছুই তেমন ভিডিও করা হয়নি। তারপরে আমরা এসেছিলাম প্রেম মন্দির, আর এই ভিডিও ক্লিপগুলোও সব প্রেম মন্দিরের। যখন আমি প্রথমবার এসেছিলাম তখন একটু আলাদা ছিল, এখন সব চেঞ্জ করে দেওয়া হয়েছে। তোমরা কারা কারা বৃন্দাবন গেছো বা যাওয়ার ইচ্ছা আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা হলো প্রেম মন্দিরের ভিতরে, আর ভিতরেরটা কিছুটা এমন দেখতে। আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।